হাটে শুধু পিলং কবুতর বেশি, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কত?
সাতশো টাকা।
এটা বাড়িতে আছে না হাট থেকে কালেকশন?
হ্যাঁ, বাজি আছে।
কোথায় কালেকশন?
এটা বাসা বাড়ছে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শকবৃন্দ, আমার এই নতুন চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আসছি রাজশাহী জেলার সারদা কবুতর হাটে। দর্শকবৃন্দ, আজকে এই হাটটি ঘুরে দেখবো এবং কি কি কবুতর উঠছে সেই কবুতরগুলো দেখার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে একটা পিলং কবুতর। ভাই এটা কি কবুতর?
এটা ভাই গোলা, গোলা দেখে গিরিবাজ মনে হচ্ছে, কিন্তু গোলা
গোলা। দেখি যে গিরিবাজ মনে হচ্ছে ভাইয়া, গোলা কবুতর।
ক্রস করা আছে। এটা
ওনার রেসারের কস কষে করা নাকি? বড় সাইজে মাদ্রাজি, দেখতে অনেক সুন্দর আছে কিন্তু।
এটা মাদ্রাজি ক্রস করা। হুম,
নর কবুতর। দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চাওয়া তিনশো।
তিনশো টাকা দাম চাচ্ছিস, মাত্র সাড়ে তিনশো টাকা নর কবুতর।
এরকম কালার।
আজকে হাটে শুধু পিলং কবুতর বেশি, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা গিরিবাজ না গোলা? এই যে এখানে কিছু কবুতর রয়েছে। তো এই ভাইয়ের ভিডিও অনেকবার দেখছেন, তো আজকে দেখছি আবার আসছে, ভাগ্যে পড়ে গেছে। কি কবুতর রয়েছে এখানে?
এখানে দেশি কবুতর আছে আর কিছুটা গিরিবাজ কবুতর আছে।
দেশি কবুতর, গিরিবাজ কবুতর। এটা কি কবুতর
এই কবুতরটা তো আমি সঠিকটা নাম জানি না,
নাম জানেন না? এটা কি কবুতর বলছেন এটাকে?
ঢাকায় দিয়ে আর ইয়াদি কস করা হয়তো।
আমার তো মনে হচ্ছে ঢাকায় এক কবুতর।
হুম, ওইরকমই আর কি।
এ জোড়া আছে নাকি?
না না, জোড়া ছিল, এটা বিক্রি করে দিয়েছি, জোড়া সাত লাখ টাকা।
এটা কত যাচ্ছেন?
এটা সাড়ে তিনশো তিনশো টাকা হলে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে না, আমি বলছি কত হলো চাচ্ছেন? কত?
উম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো চাচ্ছেন। আচ্ছা রাখেন ওইটা।
আর ওটা ওটা মাদি।
এই যেখানে একটা দোবাজ এক জোড়া, সুন্দর আছে কবুতরটা। এটা এক জোড়া না?
জি, এক জোড়া
দেখুন অনেক সুন্দর, চোখগুলো অনেক সুন্দর আছে। এটা মাকড়া চোখের কবুতর। এই জোড়া তা চাচ্ছেন কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। বিক্রয় বিক্রয় কত?
জি ভাই, ছয়শো টাকা হলে বিক্রি করা যাবে।
এই যে আরো দুইটা দেখাচ্ছে, সব ম্যাচিং কবুতর। সারদা হাটে আজকে দেখছি। নর সিদ্ধি আর কি। এটা কত?
সাতশো টাকা।
এটা বাড়িতে আছে না হাট থেকে কালেকশন?
হ্যাঁ, বাজি আছে।
কোথায় কালেকশন?
এটা বাসা বাড়ি থেকে কালেকশন করা, নাটোর লালপুর।
কোন জায়গা থেকে এটা? নাটোর থেকে কালেকশন এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে জোড়াটা। এটা সাতশো না?
জি,
আচ্ছা ঠিক আছে। এই যে এবার দেখাচ্ছি দেশি। এই দেখেন এক জোড়া দেশি কবুতর। ভাই এটা দাম চাচ্ছেন কত?
চারশো টাকা ভাই।
চারশো টাকা। ডিমা চোখে আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা ওকে আছে।
চারশো টাকা চাচ্ছে দেশি কবুতর। বিক্রয় কত?
জি ভাই, চারশো টাকায়।
বিক্রয় কত? চারশো টাকায় ফিক্সড।
জি, ঠিক।
তো দর্শক বিন্দু, আজকে দেশি কবুতর ভাইয়ের কাছে বেশি রয়েছে। তো আজকে দেশি কবুতরগুলোর দাম জানবো, বাজার কেমন চলছে। আর এক জোড়া বের করছে। বাবা সেই জোর, মানে দেশি মানে দেশি।
এটা একটা দেশি এক জোড়া। এগুলো ডিম বাচ্চা ওকে না?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা একই দাম, চারশো টাকা।
এগুলো কি সেম একই দাম? একই দাম না? নাম্বারটা বলে দিন আপনার।
Zero one seven five one ছিয়াত্তর তেত্রিশ ছাব্বিশ।
Zero one seven five one ছিয়াত্তর তেত্রিশ ছাব্বিশ। এই নাম্বারে ফোন দিলে এই ব্যাপারী ভাইকে পাবেন। যে কোনো বিস্তারিত জানতে ওই নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।
আর কথা বলবো না আমি, যা। না না, আমি তিনশো টাকা বেশি খাবো বাস্তবে, যে আমরা মিথ্যা কথাবাদী না।
কোনটা মামা? কোনটা মামা কোনটা?
এই যে বাচ্চা দুটি তিনশো মামা, তিনশো।
কত কত বলছে? কত
খারাপ দাম।
মামা চাচ্ছে? কত পালাইলো কবুতর নিয়ে। মামা চাচ্ছে কত? এই যে এখানে একটা পিলং, আমার ন্যাংটা কাকা দোস্ত। কি কবুতর এগুলা দোস্ত?
এগুলা গিরিবাজ কবুতর।
কত যাচ্ছ এগুলা?
এই নটটা যাচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হ্যাঁ।
আড়াইশো টাকার কবুতর এটা। তো এই হলো সারদা কবুতর হাট। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দেবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।